আমার জীবনে বক্তৃতার বয়স যখন থেকে অদ্যবধি আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে আমির, জেলা আমির হোক, থানা আমির হোক বা কেন্দ্রীয় আমির হোক, আমার জানা মতে আজকেই প্রথম এই তাফসিরুল কোরআন মাহফিলের মুক্ত এই বাতাসে, মুক্ত এই দেশে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এই গাইবান্ধার কৃতি সন্তান, গাইবান্ধাবাসীর উত্তরবঙ্গের নয়নের মণি, আমাদের প্রিয় নেতা, মজলুম জননেতা, অসংখ্যবার হত্যার হুমকি প্রাপ্ত, গুমের হুমকি প্রাপ্ত আমার ভাইয়েরা, আমার বড় ভাই জনাব মুহতারাম জননেতা মোহাম্মদ আব্দুল করিম সরকার, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা ও সাবেক উপজেলা চেয়ারম্যান সদর উপজেলা পরিষদ গাইবান্ধা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইজানের হায়াতের ভিতরে বরকত, নিয়ামত আল্লাহ ভরপুর করে দিন, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, ভোট চাওয়া লাগবে না, পরিস্থিতি যা আছে এখন ভোট চাওয়া লাগবে না। মনে করেন গাইবান্ধা সদরে এমপি আপনারা পেয়ে গেছেন, কোন বেটা ঠেকাতে পারিবে না। কথা বলে, আমরা বলে ভোট পাই না, আরে ভোট এবার দিয়া দেখো তো, হ্যাঁ, ভোটের সেন্টারে যদি তেরি বেরি করো পিঠির চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কি না? পিঠের চামড়া থাকবে না। আজকে সাথী নেতা পাতি নেতা কই? এই কই তোরা? হ্যাঁ, আজ কোথায় গেছো? সমুদ্রে ডুব দিছো না? এদের দেওয়ানগিরি, এদের মাস্তানি, এদের যা পাওয়ার গ্রামে থাকা যায় না। এখন ওদের মুখের দেখি তাকা যায় না। ওরা জীবনে কল্পনা করে নাই যে মাইয়ো পালাইবে। কথা কন না কেন? ওরা হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, কথা কন, খেলা হবে কই? আমরা তো সবসময় বলছি আমরা প্রস্তুত, কই খেলা কই? প্লেয়ারও পালাইছে, রেফারিও পালাইছে, জাজমেন্টও পালাইছে। কথা বলেন।